قال النبي صلى الله عليه وسلم عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من قام ليلة القدر ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সোনা জবানে জানালেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই জগতবাসী পৃথিবীর মানুষেরা, যে আমার উম্মত উম্মতানিরা বাবা, লাইলাতুল কদরের রাত্রের বেলাতে বাবা ঈমানান ওয়া ইহতিসাবান সওয়াবের আশায় তারা রাত যাপন করলো, রাত্রে বেলা ইবাদত করলো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কি বললেন? যে ব্যক্তি কদরের রাত্রে ইবাদত করলো, আমার আল্লাহ তার গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই 27শে কদরের রাত, এই রাত্রে আমরা পেয়েছি বড় খুশনসিব। বিশ্ব নবী সরকারে দো আলম রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে এসেছে, এই 27-এর রাত্রে বেলা বিশ্ব নবী কদরের রাত্রে কখনোই রাত্রে বেলা শুতেন না। মানুষ নবী আমার নিজে তো ইবাদত করতেন, আর বাড়ির ফ্যামিলি যারা ছিল সকলকে নিয়ে নবী আমার আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যেতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ তো আপনাকে বেগুনাহ মাসুম করেছে, তথাপি আপনি কেন এত ইবাদত করেন? নবী আমার কি বলেছিলেন? যে আমার সাহাবায়ে কেরাম শুনে রেখে দাও, যে আল্লাহ আমাকে নবী করেছে, যে আল্লাহ আমাকে মুসলমান করে পাঠিয়েছে, আমি কি রাত জেগে একটু সে আল্লাহর ইবাদত কি করতে পারি না বাবা? নবী আমার কেমন ইবাদত করতেন, সারা রাত নবী কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির আজকারে মশগুল থাকতেন। এবং রাসূল শুধু তাই নয়, পাটা ফুলে ফেটে রাসূলের পা থেকে রসানি গড়িয়ে যেত। যে নবী ছিলেন বেগুনাহ মাসুম, এই 27 রাত নবী বললেন, বিজোড় রাতকে তোমরা কি করো? লাইলাতুল কদর, কদরকে তালাশ করো। 7টা রজনী আছে, 5টা আছে, 21, 23, 25, 27 আর 29। এই বিজোড় রাত্রে তোমরা কদরকে তালাশ করো।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর লাইলাতুল কদর আমরা কি করে বুঝবো? লাইলাতুল কদরের কিছু আলামত আমাদেরকে বলে দাও। নবী আমার সোনার জবানে জানিয়ে দিলেন, ইয়া আমার সাহাবারা, শোনো বাবা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, লাইলাতুল কদর যে রাত্রে হবে, পরের দিন সকালবেলাতে সূর্যের যে তেজ থাকে, সূর্যের যে একটা আলো থাকে বাবা, সূর্যের অত তেজ বাবা থাকবে না, থাকবে না, থাকবে না। কেননা লাইলাতুল কদর যে রাত্রে হবে বাবা, পরের দিন সকালবেলা তোমরা সূর্যের দিকে খেয়াল করবে, সূর্যের দিকে খেয়াল করে দেখবে বাবা, সূর্যের অত যদি কখনোই থাকবে না, সূর্যের অত যদি কখনোই থাকবে না, থাকবে না। হে জগৎবাসী, পৃথিবীর মানুষেরা, এমন সময়তে নবী আমার সাহাবাদেরকে বলতে লেগেছে, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ এখনই আমার উপরে লাইলাতুল কদর কোন দিনে হবে, জিবরাইল আমিন আলাইহিস সালাম ওহী নিয়ে আমার কাছে এসেছিল বাবা। লাইলাতুল কদর কোন দিনে হবে, জিবরাইল ওহী নিয়ে এসেছিল বাবা। এমন সময় যে নবী আমার বাইরে যখন বার হলেন, এ আমার মুসাদিদুজ জামানের মুরিদেরা শুনে নাও বাবা, কানটা খাড়া করে শুনে রেখে দাও। নবী যেই না বাইরে আসলেন, নবী বাইরে এসে দেখতে পেলেন দুইজন সাহাবাদের ভিতরে বড় ঝগড়া শুরু হয়ে গেছে। এ বলছে না আজকে লাইলাতুল কদর, ও বলছে না অমুক দিনে কদর। এই ঝামেলা ঝক্কি দেখে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম নবী পাককে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই লাইলাতুল কদরকে, এই আমলটা সাহাবাদের ভিতরে বলতে আমার আল্লাহ বড় নিষেধ করেছে। নবী আমার সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবায়ে কেরামেরা বাবা, তোমরা বড় ঝামেলা করলে বলে আমার আল্লাহ লাইলাতুল কদরকে গোপন রেখেছে বাবা, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম 23, 25 ও 27 বাবা, এই তিন রাত্রে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করবে বাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আম্মা জান আয়েশা যদি বুঝতে পেরে যাই আজকে রাত্রে লাইলাতুল কদর, ইয়া রাসূলুল্লাহ আমি কোন আমলটা বেশি বেশি করে যাব?
কি বাবুরা, শুনতে ইচ্ছা হয় না? আজকে 27-এর রাত আম্মা আয়েশা রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, যদি আমি আয়েশা বুঝতে পেরে যাই যে আজকে রাত্রে 27শে কদর, রাসূলুল্লাহ আমি কোন আমল করব? কি বলবো তো নাকি শুনবেন? কারা কারা শুনবেন না হাত তুলুন। ওই তো দুজন হাত তুলেছে, শুনবেন না? অবশ্যই বলুন ইনশাআল্লাহ। তাহলে বলি,
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আয়েশা যদি বুঝতে পেরে যাই আজকে রাতে লাইলাতুল কদর হবে, আমি আয়েশা যদি জানতে পেরে যাই আজকে রাত্রেতে লাইলাতুল কদর হবে, ইয়া রাসূলুল্লাহ আমি কোন আমলটা বেশি বেশি করব? নবী আমার সোনার জবানে জানিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। এর মানে হলো আল্লাহুম্মা ইয়া আমার প্রভু, ইন্নাকা আফুউন কারীম, আল্লাহ তুমি তো মাফ করনে ওয়ালা কারীম, আল্লাহ আল্লাহ তুমি তো মাফ করনে ওয়ালা আকা আল্লাহ, ফাআফু ও আল্লাহ রব্বুল আলামিন তুমি তো মাফ করতে বড় ভালোবাসো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া, আল্লাহ তুমি তো মাফ করতে ভালোবাসো, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। নবী বললেন, আয়েশা এই আমলটা কদরের রাত্রে বেশি বেশি করে করবে বাবা। কেন আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, শুনে রেখে দাও ও জগৎবাসী পৃথিবীর মানুষেরা, ও আমার মুজাদ্দিদুজ জামানের মুরিদেরা বাবা, নবী বললেন এই কদরের রাত যে ব্যক্তি পেল আল্লাহ আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে পারলো না, তার জীবনটা বরবাদ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। আর যে ব্যক্তি এই লাইলাতুল কদর পাওয়ার পরে সারা রাত ইবাদত করে আল্লাহর ইবাদতে রাতটা পার করে দিল, তার জীবনটা কামিয়াব হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।